আপনারা যারা বর্তমানে ইউরোপ আসতে চাচ্ছেন, আপনাদের জন্য সুখবর যে খুব সহজে এখন কিন্তু পারমিট বের হচ্ছে, বিশেষ করে কনস্ট্রাকশনে। এছাড়াও হোটেল, রেস্টুরেন্ট অথবা ফুড ডেলিভারির কাজে কিন্তু খুব সহজে আপনারা আসতে পারবেন। যাদের স্বপ্ন ছিল যে আপনারা ইউরোপ আসবেন, এই 25 সাল, 2025 সাল হচ্ছে ইউরোপ আসার একটা সবচেয়ে মানে স্বর্ণ সময়ের মতো বলা যায়, স্বর্ণযুগের মতো, যে এতটা ভিসা হবে 2025 সালে যেটা কল্পনার বাইরে। অনেক ভিসা হবে, আপনারা চেষ্টা করতে পারেন এখনই, কারণ এখন কিন্তু অনেকেই ফাইল জমা দিচ্ছে বাংলাদেশ থেকে, এছাড়াও মিডল ইস্টের কান্ট্রিগুলো থেকে কিন্তু হিউজ পরিমাণে মানুষ জমা করছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। এবং যেহেতু এখন ভিসা হচ্ছে, অন্তত একটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা হাতের কাজটা শিখে আসবেন। অনেকে বলে যে ভাই আমি কাজ জানি, এটা জানি, কিন্তু আসলে আপনার সেরকমভাবে আপনার স্কিলটা করতে হবে। স্কিল যদি আপনার সেরকম থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই কাজটা করতে পারবেন এবং পারমিটটা বের করতে পারবেন। সো পারমিট বের করার প্রথম ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার স্কিল কিংবা দক্ষতা সার্টিফিকেট আপনাকে প্রোভাইড করতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে সেখান থেকে পারমিট বের করতে পারবেন এবং ইজিলিভাবে ইউরোপে আসতে পারবেন। তো এটা ছিল অনেকদিন পরে একটা শর্ট ভিডিও। আমি খুব ব্যস্ততার মাঝে কিন্তু ভিডিও করতে পারিনি আপনাদের সাথে। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং সবাই মানে চেষ্টা করবেন বসে না থেকে 2025 সালটাকে আপনারা বেছে নিতে পারেন ইউরোপ আসার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।